বসন্ত নেমেছে ধীরে ধীরে, পাতারা ঝরে যেন তোমারই অশ্রু, নরম, নীরব, অথচ গভীর। আকাশে টুকরো নীল, হাওয়ায় ফিরতি পথের শীত, সবই বলে সময়টা তোমার। গাছের রং যেমন বদলায়, বদলাও তেমনি তুমিও। নতুন শুরু হয় পুরনোকে ঝেড়ে ফেলে। পাতা ঝরার এই দিনগুলো তোমারই মনের প্রতিচ্ছবি। যেমন তোমার অনুভব, তেমনই এই প্রকৃতি। বসন্ত আসে শুধু তোমারই জন্য, তোমার ভেতরের গল্প নিয়ে। রঙে রঙে সে লিখে যায় তোমার বুকের কবিতা।